বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি, তোমরা সবাই জানো যে আর কিছুক্ষণ পরেই রয়েছে আমাদের মাধ্যমিক পরীক্ষা, এবং সেই মাধ্যমিক পরীক্ষাতে বাংলার প্রিপারেশন আমরা যথারীতি নিয়ে নিয়েছি, লাস্ট মিনিট সাজেশনও তোমাদের দিয়ে দিয়েছি। তো আমি আজ এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের জন্য জাস্ট কিছু কিছু প্রশ্ন শেয়ার করছি, তোমরা শুধু মিলিয়ে নাও যে এই প্রশ্নগুলো তোমরা রেডি করেছো কিনা। কারণ যেটা মনে হচ্ছে আজ যে প্রশ্নগুলো বলছি একদম হুবহু সেই প্রশ্নই তোমাদের থাকবে। আমি কিন্তু আজ বেশি প্রশ্ন বলবো না, জাস্ট একটু প্রত্যেকটা বিষয়কে স্মরণ করিয়ে দেবো, তোমাদের এডুকেশনের কাজেও কিন্তু লাগবে, প্রশ্নটাকে ইজিয়েস্টভাবে এগিয়ে নিয়ে যেতেও তোমার কাজে লাগবে। আর তার থেকে বড় কথা, পরীক্ষার ঠিক আগের মুহূর্তে যে আমরা সারা বইটা পড়ে রিভাইজ দেবো সেটা তো সম্ভব হয়ে ওঠে না, কারণ সারা বই পড়ার মতো আমাদের কাছে সময়ই থাকে না। যেটুকু অল্প একটু সময় থাকে, সেই অল্প একটু সময়ের মধ্যে কোন কোন পার্টগুলোকে আমরা একটু জোর দিয়ে পড়বো সে বিষয়টাও কিন্তু তোমাদের আজকের এই আলোচনাতে শেয়ার করবো। যার জন্য সম্পূর্ণ ভিডিওটা একটু ভালো করে দেখো, অন্তত পরীক্ষার ঠিক আগ মুহূর্তে নিজেকে প্রস্তুত করতে কিন্তু খুব ইজিয়েস্ট হবে। তো আমি আর সময় নষ্ট না করে মূল আলোচনায় প্রবেশ করি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ সবসময় তোমার কাছে তোমার জন্য এই চ্যানেল কিন্তু তোমার এডুকেশনের ক্ষেত্রে তোমাকে অনেকটা স্বাবলম্বী করে দেবে, অনেক অবুঝ জিনিসকে বুঝিয়ে দেবে খুব সহজভাবে। প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, কনি, বঙ্গানুবাদ, সংলাপ, প্রতিবেদন, তারপরে আমাদের রয়েছে রচনা। এই প্রত্যেকটা জিনিস আমাদের বাংলাতে রয়েছে। তাছাড়া বাংলার শর্ট টাইপের প্রশ্নের জন্য তো আমি দীর্ঘদিন ধরে তোমাদের বলেছি শর্ট প্র্যাকটিস করো, ব্যাকরণের প্রত্যেকটা পার্ট আলাদা করে শিখিয়েছি। এবার যাই হোক, মূল আলোচনা প্রসঙ্গে প্রবেশ করি। ব্যাকরণের ক্ষেত্রে তোমাদের আগে বলে রাখি, কারণ যেটার তো কোনো অ্যাকচুয়ালি সাজেশন দেওয়া সম্ভব নয়, কিছু কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো একটু পড়তে হয়। তো সেই প্রশ্নগুলো পড়বে, কিছু কিছু প্র্যাকটিস করবে। প্র্যাকটিসটা স্বাভাবিকভাবে তোমাদের যে বইগুলো তোমরা ইতিপূর্বে কিনেছো সেই বইগুলো থেকে একটু দেখে দেখে প্র্যাকটিস করবে। তাছাড়াও টেস্ট পেপার সলভ তো করেছো, সেখানেও কিন্তু অনেক অনেক প্র্যাকটিস তোমাদের হয়েছে। নেক্সট আমরা চলে আসি গল্প। গল্পর ক্ষেত্রে দেখো, আমি তোমাদের বলে রাখি তিন মার্কের জন্য জ্ঞানচক্ষু, পথের দাবি এবং নদীর বিদ্রোহ, এই তিনটে পাঠকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে পড়বে গল্পের জন্য। গল্পের জন্য পাঁচ মার্কের প্রশ্ন, <coughs> সরি পাঁচ মার্কের প্রশ্নের জন্য বহুরূপী, পথের দাবি এবং অদল বদল, এই তিনটে পাঠকে খুব ভালো করে পড়বে। অর্থাৎ দুটোর মধ্যে যদি আমি কমন নিই তো একটা জিনিস দেখতে পাবে, এই পথের দাবি, পথের দাবি থেকে কিন্তু আমি এবছর প্রশ্ন পাবোই। তো পথের দাবি থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো করে পড়বে। তবুও আমি কিছু প্রশ্ন জাস্ট দুই একটা করে প্রশ্ন তোমাদের একটু মনে করিয়ে দিচ্ছি যে এই প্রশ্নগুলো পড়েছো কিনা একটু দেখে নাও। সেটা হচ্ছে একদম প্রথমেই আসি আমি জ্ঞানচক্ষু থেকে জাস্ট দুটো তিনটে প্রশ্ন বলবো। একটা হচ্ছে রত্নের মূল্য জুহুরির কাছে যে প্রশ্নটা, আর নতুন মেশোকে দেখে তপনের কিভাবে জ্ঞানচক্ষু খুলেছিল। এই যে এই যে দুটো প্রশ্ন বললাম, এই দুটো প্রশ্ন কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করো, কারণ মনে হচ্ছে এই দুটো প্রশ্নের ভেতরে একটা কোশ্চেন পাবে। নেক্সট পথের দাবি থেকে তিন মার্কের প্রশ্ন বলছি। পথের দাবি থেকে দুটো প্রশ্ন বলছি। একটা হচ্ছে বুড়ো মানুষের কথা শোনো বলে যে প্রশ্নটা রয়েছে, ওই প্রশ্নটা যে কে কাকে উদ্ধৃত করে কথাটা বলেছিল। আর একটা প্রশ্ন হচ্ছে তাছাড়া এত বড় বন্ধু, এত বড় বন্ধু কে, এ কথা বলার কারণ কি, ঠিক আছে। নেক্সট আমি নদীর বিদ্রোহ থেকে দুটো প্রশ্ন বলছি। একটা হচ্ছে নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, কিসের গর্ব, কেন? আর একটা হচ্ছে যে নদীকে এইভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল, নদের চাঁদের পেশা কি, সে কি কৈফিয়ত দিয়েছিল। এই যে তিন চারটে প্রশ্ন বললাম, একটু ভালো করে দেখে রাখো। নেক্সট আমি পাঁচ মার্কের প্রশ্নের জন্য যেটা তোমাদের বলবো পথের দাবি থেকে প্রথমে বলে রাখি, পথের দাবি থেকে একটা প্রশ্ন রয়েছে যে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে হাজির করা হলো, হাজির করা হলে কি দেখা যায়, এই যে পার্টটা খুব ইম্পর্টেন্ট পার্ট। নেক্সট যে প্রশ্নটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে গিরিশ মহাপাত্রের চরিত্র, এবং সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন, চরিত্রটাও ভালো করে দেখবে, তার সঙ্গে কেবল আশ্চর্য সেই রোগামুখের দৃষ্টি, অদ্ভুত অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট যেটা বলবো অদল বদল, অদল বদল থেকে ওই যে যে প্রশ্নটা যে এই আওয়ার আওয়াজে মুখরিত হয়ে উঠলো, কোন আওয়াজের কথা বলা হয়েছে এই প্রশ্নটা। আরেকটা হচ্ছে কি খাঁটি কথা, খাঁটি কথাটা কী ছিল, তার তাৎপর্য কী। আর আরেকটা প্রশ্ন বলে রাখি যেটা একটু দেখে রাখবে, যে অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, এই প্রশ্নটা। আর কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, এই চারটে পাঁচ চারটে কোশ্চেন আমি বললাম, খুব ইম্পর্টেন্ট কিন্তু রয়েছে তোমার অদল বদল থেকে। আচ্ছা, বহুরূপী থেকে আমি জাস্ট দুটো প্রশ্ন বলবো, একটা হচ্ছে হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যটা কি, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটা কি ছিল হলো। নেক্সট আমি কবিতাতে চলে যাই। কবিতাতে তিন মার্কের জন্য অসুখী একজন প্রলয়োল্লাস এবং পাঁচ মার্কের জন্য অসুখী একজন প্রলয়োল্লাস সিন্ধু তীরে আয়েরও বেঁধে বেঁধে থাকি, এই কটা পার্টকে বেশি পরিমাণে জোর দাও। আমি জাস্ট তিন মার্কের জন্য অসুখী একজন থেকে আমি দুটো প্রশ্ন বলছি, একটা হচ্ছে যেখানে ছিল সহজ সেখানে পড়ে রইল কাঠকয়লা, যে প্রশ্নটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আর একটা হচ্ছে রক্তের একটা কালো দাগ, এই প্রশ্নটা কিন্তু খুব, এই দুটো প্রশ্ন অসুখী একজন থেকে খুব ভালো করে রেডি রাখবে। প্রলয়োল্লাস থেকে দেখো অনেক অনেক প্রশ্ন আছে, এখান থেকে সাজেশন দেওয়া সত্যিই খুব টাফ, তবুও লাস্ট মুহূর্তে আমি যে দুটো তিনটে প্রশ্ন বলে রাখছি। প্রথম প্রশ্ন হচ্ছে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চলাচল, এই লাইনটার ব্যাখ্যা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নবীন সৃজন বেদন, যে লাইনটা দেওয়া আছে ওই প্রশ্নটা। আর আরেকটা প্রশ্ন হচ্ছে তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কি বোঝো, কাদের জন্য জয়ধ্বনি করতে হবে কেন। নেক্সট আমি পাঁচ মার্কের জন্য অসুখী একজন থেকে যেটা বলবো যে তারপর যুদ্ধ এলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছিল, যুদ্ধ আসার ফল কি। আরেকটা প্রশ্ন করব যেটা হচ্ছে শিশুরা খুন হলো সেই মেয়েটির মৃত্যু হলো না, কি কারণে শিশুরা খুন হলো সেই মেয়েটির মৃত্যু হলো না কেন হলো। প্রলয়োল্লাস থেকে আমি যেটা বলবো দুটো প্রশ্ন বলবো, একটা হচ্ছে কাল ভয়ঙ্করের বেশি আসে হয়ে সুন্দর, আর একটা হচ্ছে ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, যে লাইনটাতে প্রশ্ন আসে কোন কবিতার অন্তর্গত, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট। আর আয়েরও যেতে থাকি থেকে তো একদম ওপেন একটা প্রশ্ন রয়েছে, যেটা তোমার হচ্ছে ওই কি বলে ওই কীভাবে একসঙ্গে বেঁধে থাকা যায়, মানে একটা প্রশ্ন যে একটা প্রশ্ন পড়লে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যায়, যে কবিতায় কীভাবে বেঁধে থাকতে বলেছেন, জাস্ট এটাই, আর কিছু বলবো না। আর সিন্ধু তীরে থেকে একটা প্রশ্ন আমি বলছি, জাস্ট একটাই প্রশ্ন বলবো যে তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটি কে, সে কোথায় থাকে, সে স্থানের পরিচয় দাও, মানে যে দিব্যস্থান সেই দিব্যস্থানের বর্ণনাটা। ওকে, এবার আমি প্রবন্ধ, প্রবন্ধ থেকে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা আর হারিয়ে যাওয়া কালিকলম। তো আমি একদম দুটো করে বলছি, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা থেকে বিজ্ঞান চর্চার যে বাধাটা রয়েছে আর যে ত্রিবিধ বিষয়টা রয়েছে, এই দুটো পার্ট খুব ভালো করে করো। আর যারা হারিয়ে যাওয়া কালিকলম পড়ছো তারা সেই ফাউন্টেন পেনের জন্ম কীভাবে নিয়েছিল, তারপরে দোয়াত সংগ্রহের যে সংগ্রহটা আর কালি তৈরির পদ্ধতি, এই দুটো পার্ট আর এই তিনটে পার্ট ভালো করে পড়ো। আশা করছি এখান থেকেও একটা পাবে, এখান থেকেও একটা পাবে। আচ্ছা, এবার সেই পর পার্ট যেটা হচ্ছে নাটক। দেখো নাটক থেকে তো আমাদের যেটা তোমাদের বললাম অনেকগুলো প্রশ্ন আছে, আমি জাস্ট তিন চারটে প্রশ্ন বলছি, রেডি করেছো কিনা দেখে নাও। সেটা হচ্ছে জানি না কার রক্ত চাই, কার রক্ত সে চাই, পলাশী না রাক্ষসী পলাশী, এই প্রশ্নটা। আচ্ছা, সিরাজউদ্দৌলার ঘসেটি বেগমের চরিত্রটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে দেখে রাখবে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, এই প্রশ্নটা। আর আরেকটা প্রশ্ন তোমাদের একটু বলে রাখি, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই প্রশ্নটাও রেডি করেছো কিনা, যদি রেডি করা না থাকে একটু নোটস করে নেবে এই প্রশ্নগুলো। নেক্সট কোনি, আমাদের যে পার্ট পরবর্তী আলোচনা করবো কোনি। কোনি থেকেও জাস্ট ঠিক একই রকমভাবে চার পাঁচটা প্রশ্ন আমি বলছি। সেটা হচ্ছে দরিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই তো থাকলো, তার সঙ্গে যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হচ্ছে ক্ষিতীশের বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছিল, আমি এর নোটসটাও তোমাদের ডেলিভারি দিয়েছি, অনেক নোটস করা আছে কোনি থেকে, চ্যানেল প্লেলিস্টে গেলে তোমরা পেয়ে যাবে। তো যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো কিন্তু এবছর খুব ইম্পর্টেন্ট, তোমাদের বলে রাখি। আরও একটা কোশ্চেন বলি, যেটা হচ্ছে তার চোখে ভেসে উঠলো সত্য সংখ্যাটা, সত্তর কার চোখে ভেসে উঠলো, কেন ভেসে উঠেছিল সত্য সংখ্যাটা, এই প্রশ্নটা। এর সঙ্গে আরেকটা প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কটা প্রশ্ন বললাম তিন চারটে। বঙ্গানুবাদ তো সম্ভব না, প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, তারপরে আমরা সংলাপ প্রতিবেদন, যে যেটা করবে সেটা করো, তবে স্বাভাবিকভাবে সংলাপের জন্য চন্দ্রযান থ্রির একটু ডেটা ভালো করে, প্রতিবেদনের জন্য চন্দ্রযান থ্রির একটু ডেটা ভালো করে রেডি করে যেও। আর তোমার কিছুদিন আগে যে উড়িষ্যা করমণ্ডল দুর্ঘটনাটা হলো এক্সপ্রেসওয়েতে, সেটা একটু প্র্যাকটিস করে যেতে পারো, সংলাপের জন্য খুব ভালো। এছাড়া যদি এই প্রতিবেদনের জন্য, এছাড়াও যদি আরও কারো কিছু মনে হয় তাহলে বেসিক্যালি যে আমাদের স্কুলে যে অবজারভেশনগুলো হয়, অনুষ্ঠানগুলো হয়, সেসব বিষয়ে আসবে, খুব বেশি কঠিন আসবে না। তার সঙ্গে বৃক্ষরোপণ, হ্যাঁ, তারপরে তোমার পলিথিনের ব্যবহার, এই এইসব বিষয়গুলো নিয়ে আসতে পারে। এক্সট্রা যদি একটু কঠিনের মধ্যে যায় তাহলে ওই দুটো পার্টের মধ্যে আসবে, তাছাড়া বেশি আরও তো কিছু নেই। আর নর্মালি তোমরা লিখতে পারবে। আর সংলাপের ক্ষেত্রে যদি আমি বসি, পথ দুর্ঘটনা, পথ নিরাপত্তা, ঠিক আছে, আর প্রাকৃতিক দুর্যোগে ছাত্র সমাজের কর্তব্য, এই দুটো তিনটে পার্ট একটু ভালো করে একটু দেখে রেখো, পরিবেশ বিষয়ক একটা। আর রচনার জন্য জাস্ট দুটো রচনা আগেও বলেছি, এখনও বলবো, সেটা হচ্ছে বাংলার উৎসব আর দৈনন্দিন জীবন বিজ্ঞান। আশা রাখি দুটোই আসবে, দুটোই ভালো করে করে যেও। তো এই হলো আমাদের মূল পাঠ। আশা করি যে প্রশ্নগুলো তোমাদের বললাম, এর আগে আমি লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছি, সেই প্রশ্নের ভেতরেই কিন্তু এই প্রশ্নগুলো রয়েছে। তার মধ্যে সিলেক্টেড করে মাত্র দুটো করে কোশ্চেন বলেছি, এই প্রশ্নগুলো কিন্তু রেডি রাখো। শুধু কোনো কোশ্চেন যদি রেডি না থাকে অবশ্যই দেখে নাও। আর যে পার্টগুলোকে বললাম এই মুহূর্তে শেষ মুহূর্তে গুরুত্ব দিয়ে দেখার জন্য, এই পার্টগুলোর উপর কিন্তু বেশি পরিমাণে গুরুত্ব দাও, এটুকুই বললাম। ওকে, তাহলে এই বলে আজকের আলোচনা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই পড়ে ফেলো। ধন্যবাদ।